আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
এই অসম্ভব। আমার বিশ্বাস হচ্ছে না যে কংস এমন নীচ কাজ করার কথা ভাবতেও পারে। নিজের হাতে নিজের কনিষ্ঠা ভগ্নীকে বধ করবে? না, ও দেবকীকে সবার অধিক ভালোবাসে। মহামন্ত্রী, আপনার সংবাদ সত্য হতে পারে না।
ক্ষমা করবেন মহারাজ, এই সমস্ত ঘটনা অঙ্গরক্ষক সৈনিকগণের সম্মুখে ঘটেছে, কোন নির্জনতা ঘটেনি, তাই এ সংবাদ মিথ্যা হতে পারে না।
ঠিক আছে, আমি ওকে ডেকে পাঠিয়েছি, এখনই সব জানা যাবে।
আপনি আমায় ডেকেছেন মহারাজ?
হ্যাঁ, এ কি সত্য যে তুমি দেবকীকে বধ করতে গিয়েছিলে?
হ্যাঁ, এ কথা সত্য।
তোমার লজ্জা হচ্ছে না একথা স্বীকার করতে? এ হেন মহাপাপ, কেউ ভাবতেও পারে না। একে নারী, তাই ভগ্নী, তার প্রতি তরবারি ওঠাতে তোমার হাত কাঁপল না? ধর্মাধর্মের কোনো বিচার করলে না তুমি?
সবচেয়ে বড় ধর্ম হলো নিজের প্রাণ রক্ষা করা। তাই যদি আমার কারুর থেকে নিজের প্রাণহানির ভয় থাকে, তা সে নারী হোক বা বালক, তাকে বধ করাই আমার সবচেয়ে বড় ধর্ম।
এমন জঘন্য পাপ কার্য শুধু সংকল্প করার জন্য আমি তোমাকে প্রাণদণ্ড দিতে পারি। আমার দয়ার পিতৃস্নেহের অন্যায় সুযোগ নেওয়ার চেষ্টাও করো না তুমি।
আমি সুযোগ নিচ্ছি না মহারাজ, সুযোগ আপনি নিচ্ছেন। আপনি জানেন, যতক্ষণ কংস আছে ততক্ষণ মথুরা রাজ্য সুরক্ষিত।
তার জন্য আমি তোমার সব অন্যায় দাবি মেনে নেব না কংস, এ তোমার ভুল ধারণা। আমি রাজ্যকে সুরক্ষিত রাখতে চাই ঠিকই, কিন্তু ধর্মের রাজ্যকে, পাপের রাজ্যকে নয়।
যে শক্তিশালী হয় সে যা করে তাই ধর্ম হয়। তাই ধর্মের রাজ্য কি আর পাপের রাজ্য কি তার নির্ণয় সেই করে যার কাছে শক্তি থাকে। আর এ সময় শক্তি যে কার কাছে সে তো আপনি জানেনই।
হ্যাঁ, জানি বই কি, শক্তি সর্বদা রাজার কাছেই হয়ে থাকে।
তুমি সেনাপতি অবশ্যই, কিন্তু মথুরার সৈন্যগণ রাজভক্ত, রাজদ্রোহী নয়। এই শক্তির দৃঢ় বিশ্বাসে আমি আদেশ দিচ্ছি যে দেবকী ও বসুদেবের প্রাসাদের চতুর্দিকে তুমি যে প্রহরা বসিয়েছ তা যেন আজই তুলে নেওয়া হয়। আমি আর কোনো তর্ক শুনতে ইচ্ছুক নই।
শ্বেতপাল,
হ্যাঁ প্রভু।
তোমরা ভেতরে এলে কি করে? সৈনিক তোমাদের থামালো না?
প্রভু, মহারাজ উগ্রসেন আদেশ দিয়েছেন যেন আপনার ভবন থেকে অবিলম্বে সৈনিকদের সরিয়ে নেওয়া হয় আর আপনাদের মুক্ত করে দেওয়া হয়।
আচ্ছা।
আর প্রভু, শুনেছি মহারাজ নাকি যুবরাজকে খুব তিরস্কার করেছেন।
সবার সম্মুখে আমাদের সেনাপতির এমন অপমান! মহারাজের এত সাহস কি অক্রূর আর সত্যক ইত্যাদির প্ররোচনা হয়েছে?
ওই সব বৃষ্ণিবংশীয়দের বন্দী করে ফেলা উচিত।
না, এমন করলে বড় ভুল হবে। প্রথমে আমাদের এটা মনে রাখতে হবে যে মহারাজ কি বলেছিলেন, যে মথুরার সৈন্য রাজভক্ত, আর তা সত্য। যুবরাজের নিজস্ব অঙ্গরক্ষকদের দল ছাড়া বাকি সৈন্য মহারাজের বিরুদ্ধে কখনো আমাদের সাহায্য করবে না।
তবে কি আমরা সবাই নীরবে অপমানিত হতে থাকবো?
হ্যাঁ হ্যাঁ যুবরাজ, এ সময় এটাই উচিত যে আমরা নীরব থাকি। ইতিমধ্যে যুবরাজকে এমন কোনো উপায় ভাবতে হবে যাতে অন্য কোনো রাজ্যের সৈন্যদের যে কোনো প্রকারে মথুরায় আনা যায়।
কাদের সৈন্য? আপনার দুই মিত্র আছেন, মহারাজ বানাসুর আর মহারাজ ভামাসুর। তারা এ সময় কাজে আসবেন।
তাদের রাজ্যের সীমা আমাদের সীমার সাথে মিলিত। আপনি এখনই তাদের কাছে সাহায্য চান।
চানুর, তুমি ঠিকই বলেছ, তোমার বক্তব্য বিচারণীয়। আমি কিছুদিন পরে শিকার যাত্রার অছিলায় মথুরা থেকে কিছু কালের জন্য বাইরে যাব, আর খুব সঙ্গোপনে বানাসুর আর ভমাসুরের সাথে কোন যোজনা প্রস্তুত করব।